Good morning everybody. আজকে সিমলাতে আমাদের কিন্তু শেষ দিন, মানে কালকে আমরা সিমলাতে চেক ইন করেছিলাম এই সুখসাগর হোটেলে, আর আজকে এখান থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাব কাসলের উদ্দেশ্যে। ইচ্ছে আছে kasol অবধি পৌঁছানোর, কিন্তু কতদূর পৌঁছাতে পারবো সেটা খুশি আর রিতমের ওয়াইফের উপর ডিপেন্ড করে। ওদের যতদূর ভালো লাগবে, যতদূর শরীরটা ঠিক থাকবে দুজনের, ততদূর আমরা পৌঁছাবো। বাট তারপরে যদি শরীরটা খারাপ হয়ে যায়, টার্গেট থাকবে আমাদের kasol. যদি ওদের কোনো অসুবিধা হয় তো যেখানে অসুবিধা বুঝবো আমরা সেরকম জায়গায় স্টে করে যাব আজকের মতো, কিন্তু ইচ্ছে থাকবে আমাদের kasol অবধি পৌঁছানোর। আর আমরা সিমলার যে হোটেলটায় রয়েছি, মানে সুখসাগরে, সুখসাগরে আমাদের রুম থেকে কিন্তু অপূর্ব সুন্দর একটা ভিউ, মানে পুরো সিমলার দেখা যাচ্ছে। সামনে রয়েছে সেই ভিউটা, আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন একটু।
এই উইন্ডোর বাইরে খুব সুন্দর একটা দৃশ্য মন কেড়ে নেবে। একবার কাচের জানলার বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করি।
এই সামনেই পাহাড়, আর পাহাড়ের কোলে পাইনের ফরেস্ট। পাইনের দেখুন পুরো পাইনের ফরেস্ট রয়েছে, দারুণ লাগছে দেখতে। তো হোটেল থেকে আমরা চেক আউট করে বাইরে বেরিয়ে আসলাম। আর এই যে আমাদের আজকের গাড়ি, মানে এই গাড়িটাই আমাদের গোটা ট্রিপের জন্য বুক করা রয়েছে। তো shimla থেকে আমরা আজকে যাচ্ছি কাসলের উদ্দেশ্যে। তো দেখা যাক প্রপার kasol অবধি আমরা পৌঁছতে পারি কিংবা অন্য কোথাও আমাদের স্টে করতে হয়, সেটা পথেই আপনারা জানতে পেরে যাবেন। তো চলুন যাওয়া যাক আজকে কাসলের উদ্দেশ্যে।
সিমলাতে এক রাত কাটিয়ে আমরা এগিয়ে চললাম কাসলের উদ্দেশ্যে। বলে রাখি, আমরা কিন্তু সিমলাতে দু রাত তিন দিনের ট্যুর করিনি। আমরা shimla পৌঁছে ওই দিন সিমলার মেন মেন কয়েকটা স্পট, যেমন Shimla Mall, Christ Church, Ridge, Kalibari ঘুরে দেখি এবং পরের দিন বেরিয়ে পড়ি আমাদের পরের গন্তব্যের উদ্দেশ্যে। এর ফলে আমাদের কিছুটা করে সময় এবং অর্থ দুই সাশ্রয় হয়। shimla ভ্রমণের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেওয়ার অনুরোধ রইল।
সব থেকে যেটা ভালো হয়েছে আমার মনে হয়, সব থেকে বেস্ট ডিসিশন যেটা হয়েছে যে আহ, গাড়িটা ঠিক চয়েস হয়েছে, কারণ আমাদের প্রচুর পরিমাণ লাগেজ ছিল, অনেকটা যাত্রা পথ।
আর আমি
আর এই himachal এর যেটা মেন ব্যাপার হচ্ছে যে পুরোটাই তো প্রায় রাস্তায় সময় কাটে, তো সেখানে গাড়িটা ভালো হওয়া খুব দরকার। তো সেটা যেহেতু ভালো হয়েছিল।
এই রাস্তাটাও খুব ভালো, এত স্মুথ গাড়ি যাচ্ছে যে কোনো অসুবিধাও হচ্ছে না। আর কাল থেকে যেহেতু গাড়িতে একটা অভ্যস্ত হয়ে গেছি, তো এখন মোটামুটি ঠিকঠাক, গাড়িতে একদম পারফেক্ট লাগছে। আমি নেই কিন্তু।
একজনারই একজনারই একটু কষ্ট হচ্ছে, সে এখন এখানে মুখ গুজে বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তবে আজকে আহ, আমাদের অন্তরাও অনেকটা বেটার আছে।
এই যে
আসলে এটা যে কোনো কারুর সঙ্গেই হয় যোগ সাফার, যে আপনি যখন প্রথম দিন পাহাড়ে আসবেন একটা শারীরিক ধকল থাকে, তো ধীরে ধীরে যখন আপনি চলতে শুরু করবেন with time it gets better. সেটা সবার সঙ্গেই হয়, আমাদের সঙ্গেও এখনো হয়।
আর পাহাড়ের পাহাড়ের রাস্তাটাও না একটু সেই পায়ে মানে পাহাড়ের গা বেয়ে বেয়ে এঁকে বেঁকে থাকে, তো ওটা একটু।
পাহাড়ের রাস্তাও এমন ওঠা। এবার যাদের মোশন সিকনেস আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস সাজেস্ট করতে পারি, মানে যেটুকু করা সম্ভব, যে আপনার একটু শিমলাটা আপনারা কিন্তু ফ্লাইটে আসুন, সেটা ফার বেটার অপশন।
हाँ हाँ, ये अच्छा रहेगा, अच्छा रहेगा।
ওই তিন থেকে সাড়ে তিন ঘন্টা শরীরটা বাঁচবে।
তো shimla থেকে বেরিয়ে আমরা কিছু দূর এসে এই রোহিণী নামে একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে আমরা একটু টিফিন করব। আর জায়গাটা সত্যি দেখুন, একদম চারিদিকে পাহাড়ে ঘেরা, অপূর্ব সুন্দর কিন্তু জায়গাটা, দারুণ লাগছে। আমরা সবাই খুব এনজয় করছি। আর এখানে কিছুক্ষণ একটা জাস্ট ব্রেক নেব, তারপর আবার এখান থেকে বেরিয়ে চলবো সামনের দিকে।
একটা শর্ট ব্রেকের পর আমরা এগিয়ে চললাম। পাহাড়ি আঁকাবাঁকা পথ ছেড়ে আমাদের গাড়ি একটা টানেলের মধ্যে দিয়ে এগিয়ে চলল। পাহাড়ি রাস্তায় টানেল মানেই অনেকটা সময় এবং রাস্তা খুব তাড়াতাড়ি কমে যাওয়া।
আর এই যে জার্নিটা যেটা হচ্ছে shimla থেকে এই kasol অবধি, জার্নিটা কিন্তু দারুণ সুন্দর একটা জার্নি হচ্ছে। মানে সবসময় যে পাহাড়ি রাস্তার একটা হেট্টিক চাপ থাকে সেরকম কিছু নয়, রাস্তা কিন্তু খুবই সুন্দর। ফোর লেনেরও রাস্তা আমরা পেয়েছি, তো দারুণ এক্সপিরিয়েন্স রয়েছে কিন্তু এখানে।
ঘড়িতে সময় প্রায় সাড়ে তিনটে। গাড়ি থামিয়ে স্যালাড, সাদা ভাত, মিক্সড ভেজ এবং চিকেন দিয়ে লাঞ্চ সেরে নিলাম।
স্মার্ট একটা লাঞ্চ কমপ্লিট হলো আমাদের। এরপর আর খুব বেশি দেরি করাটা ঠিক হবে না, এখান থেকে কাসলের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে আমাদের, কারণ kasol পৌঁছাতে পৌঁছাতে এমনিই রাত হয়ে যাবে।
লাঞ্চ সেরে আমরা গাড়িতে চড়ে এগিয়ে চললাম। চলার পথে আমরা দেখে নিলাম পান্ডো ড্যাম। পান্ডো ড্যামটি বেয়াস নদীর উপরে তৈরি। এই ড্যামটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। পান্ডো ড্যাম থেকে জল নিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হয়।
এই হচ্ছে পান্ডো লেক, আর ওটা হচ্ছে পান্ডো ড্যাম। তো আগে রাস্তাটা ওই সাইড দিয়ে ছিল, কিন্তু যখন বন্যাটা হয় যখন, তখন ওই রাস্তাটা ভেঙে যায়, তারপরেই রাস্তাটাকে এই দিকে ডাইভার্ট করে দেওয়া হয়।
ড্যাম, পাহাড়, নদী, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে এসে পৌঁছলাম kasol.
তো এই হচ্ছে আজকে আমাদের hotel royal castle.
তো দেখুন এই সাইডটা কত সুন্দর সাজানো রয়েছে, একটা ছোট লন টাইপের, এখানে মেবি বনফায়ার হয়, তো বেশ দারুণ সুন্দর। আর এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, আর এই সামনে রয়েছে রিসেপশন। তো এই সাইডে রয়েছে রিসেপশন, আর রিসেপশনের পাশেই দেখুন একটা বসবার মতন ব্যবস্থা রয়েছে, একটা লবি এরিয়া। এখানে রয়েছে দেখুন লিফট। তো এই চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর সেকেন্ড ফ্লোরে এই, এই যে টু জিরো ওয়ান, এটাই হচ্ছে আমাদের আজকের রুম। দরজা দিয়ে ঢোকার পরেই প্রথম কিন্তু এই ওয়ার্ড্রপটা রয়েছে। তো এই দেখুন একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, চাইলে অবশ্যই আপনারা এটাকে ইউটিলাইজ করতে পারেন। আর ওয়ার্ড্রপের পর দেখুন এখানে কিছু সেলফ রয়েছে, এখানে এখানে রয়েছে মিনি একটা মিনি ফ্রিজ রয়েছে এখানে। এই দেখুন মিনি ফ্রিজের মধ্যে মিনি ফ্রিজের মধ্যেও সব কিছু রয়েছে। আর ওপরে দেখুন এই চা কফির সব সরঞ্জাম দেওয়া রয়েছে। আর এদিকে দেখুন একটা বড় বেড, আর এই সাইডে রয়েছে টিভি। সোজা গিয়ে সামনে এখানে একটা চেয়ার আর একটা টেবিল দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে মিরর, দেখুন একটা বড় মিরর দেওয়া রয়েছে। আর সবথেকে ভালো জিনিস হলো এই দিকটা, এখানে কিন্তু একটা প্রাইভেট ব্যালকনি রয়েছে। দেখুন এই হচ্ছে প্রাইভেট ব্যালকনি, এখানেও দুটো চেয়ার দেওয়া রয়েছে। আর সামনেটা দেখুন, ওই দূরে একটা নদী বয়ে যাচ্ছে, নদীটার আওয়াজ শুনতে পাচ্ছি। এখন নদীটা দেখানো যাচ্ছে না যেহেতু অন্ধকার হয়ে এসছে। কালকে আমি অবশ্যই আপনাদের নদীটা দেখাবো। আর সামনে ছোট ছোট কিছু ক্যাম্প রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু ওখানেও থাকতে পারেন। ওই ক্যাম্পগুলোর মধ্যে একটু অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার থাকে, তো অবশ্যই ওগুলো একটা চয়েস হতেই পারে। গাড়িতে প্রায় আট ন ঘন্টার একটা জার্নি ছিল, তো জার্নির জন্য একদম টায়ার্ড। আর এদিকে দেখুন ওখানটায় রয়েছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম।
বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, খুব একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এর থেকে ভালো আর কি হতে পারে, খুবই সুন্দর।
আমরা আজ নিয়েছি প্রিমিয়াম রুম, যার ভাড়া পড়ল আঠাশশো টাকা।
আর দেখুন, মানে এই লাইট দুটোকে দেখুন বেডের দুপাশে, মানে এত সুন্দর লাগছে না, জানি না ক্যামেরায় কতটা ভালো আপনারা বুঝতে পারছেন, কিন্তু সামনে থেকে সত্যি একদম দারুণ লাগছে, দারুণ। আর এই জায়গাটায় আসতে সত্যি ওর খুব কষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, খুব কষ্ট হয়েছে বাবা ভীষণ।
তবে জার্নিটা সত্যি অনেকটা দূরের, প্রায় আমরা আমরা বেরিয়েছিলাম সাড়ে নটার সময়, আর এখন বাজে সাড়ে সাতটা। যদিও দু এক জায়গায় ব্রেক নিয়েছি, তবুও জার্নিটা কিন্তু সত্যি খুব চাপের ছিল। অনেকটাই রাস্তা মানে ডিস্টেন্স কভার করে আমাদের আসতে হয়েছে। তবে রাস্তাঘাট যথেষ্ট ভালো। এই লাস্ট মোমেন্টে কিছুটা মানে পনেরো কুড়ি মিনিটের মতন রাস্তা একটু খারাপ। আর প্রথম যখন আপনারা shimla থেকে বেরোবেন, ওই নাইনটি কিলোমিটার্সের মতন মানে পুরো হিলের রাস্তাটা রয়েছে, আঁকা বাঁকা যেরকম রাস্তা হয়, একটু বমি বমি ভাব হতে পারে মেবি, আবার না না হওয়ার চান্সও রয়েছে। হবেই যে সেরকম কিছু নয়, হতেও পারে। আর তারপর থেকে রাস্তা খুবই ভালো, ফোর লেনেরও রাস্তা আমরা পেয়েছি। আর সত্যি রাস্তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দারুণ দারুণ, একদম রাস্তার কোনো কষ্টই থাকবে না যখন আপনারা ওই সৌন্দর্য দেখবেন। পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, দু সাইডে অ্যাপেলের গার্ডেনও আপনারা দেখতে পাবেন, আর রাস্তা তো একদম ফোর লেনের, একদম মাখনের মতন গাড়ি চলছে, দারুণ লাগছে। তো এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে সকালের পরিবেশটা। সকালবেলায় রুমের ব্যালকনি থেকে যদি এরকম মনমুগ্ধকর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়, তাহলে আর কি দরকার পড়ে। তো ওই সামনে দেখুন বয়ে চলেছে পার্বতী নদী, আর এখান দিয়েও বিভিন্ন রকম হোটেল রয়েছে। এই একটা হোটেল রয়েছে, ওখানে হোটেল রয়েছে, ওখানে ক্যাম্প রয়েছে। তো ক্যাম্প কিন্তু এখানে প্রচুর, আমরা আসার সময় দেখছিলাম প্রচুর ক্যাম্প রয়েছে। আর এই ক্যাম্পে রাতের বেলায় কিন্তু নাইট লাইফটা একদমই আলাদা হয়। যারা ব্যাচেলার আসছেন আর কাসলে আসছেন, তারা চাইলে কিন্তু ওই রকম ক্যাম্পগুলোতে থাকতেই পারেন, কারণ ক্যাম্পের নাইট লাইফটা একদমই দারুণ। এখানে রাতের বেলায় বেশ লাইট দিয়ে ক্যাম্পগুলোকে সুন্দরভাবে সাজানো হয়, ডিজে বাজে আর বনফায়ার হয়। তো এরকম দারুণ এনজয় করতে পারবেন যদি আপনারা ক্যাম্পে এসে থাকেন।
হোটেল থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম কাসলের একটি বিখ্যাত ক্যাফের দিকে।
হোটেল থেকে বেরিয়ে কিছু দূর এসেই এই দেখুন এখানে রয়েছে একটা এটিএস ক্যাফের বোর্ড। আমরা এই ক্যাফেতেই আজকে ব্রেকফাস্ট করব। এই গাড়ি এসে আমাদের এখানে নামিয়ে দিয়ে গেল। আর তো এখান থেকে ছোট্ট একটা রাস্তা, সেই রাস্তা বরাবরই আমাদের কিছুক্ষণ পায়ে হেঁটে পৌঁছাতে হবে সেই ATS Cafe. দেখুন এই পাইনের জঙ্গলের ঘেরা চারিদিকে, দেখুন এই সাইডে রয়েছে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে এরকম কেটে রাস্তাটা তৈরি হয়েছে। রাস্তাটা সাধারণত তৈরি করা হয়েছে যেহেতু ওই পার্বতী নদীটা বয়ে যাচ্ছে তার কাছে যাওয়ার জন্য। ওখানে নিচে কিছু ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের কাছে এই রাস্তা ধরেই যাওয়া হয়।
এই দেখুন, আমরা এখন পার্বতী রিভারের একদম কাছে দাঁড়িয়ে রয়েছি, আর কি সুন্দর একটা দৃশ্য। এই দেখুন নদীটা বয়ে চলেছে, কি দারুণ লাগছে দেখুন তো। সামনে পাহাড়, হোটেল রয়েছে, ক্যাফে রয়েছে, এই রিভার বেডটা, পাথুরে রিভার বেড, ও দারুণ দারুণ ব্যাপার একবারে। আমাদের ATS Cafe যেতে হলে এইখান দিয়ে দেখুন ওই সামনে যে ছোট ব্রিজটা রয়েছে ওখান দিয়ে ব্রিজটা ক্রস করে ওপারে যেতে হবে, তবেই কিন্তু আমরা ATS Cafe যেতে পারবো। এই হচ্ছে সেই পার্বতী নদীর তীরে ATS Cafe. আর এই দেখুন এটিএস ক্যাফের ভেতরের পরিবেশটা। তো এটা হচ্ছে আউটসাইড, মানে এটা ওপেন এরিয়া, এখানেও বসে আপনারা আপনাদের যা অর্ডার আছে সেগুলো এখানেও পেয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে ইনসাইড একটা প্লেস, তো এখানেও চাইলে আপনারা কিন্তু আপনার খাবার দাবার এখানেও অর্ডার করতে পারেন। ATS ক্যাফেতে আপনারা যখন কোনো কিছু ফুড অর্ডার করবেন বা আপনারা যা খাবেন সেটা যদি অর্ডার করতে চান, তার জন্য কিন্তু কোনো ফিজিক্যালি মেনু কার্ডের কোনো দরকার পড়বে না। এখানে প্রত্যেকটা টেবিলে একটা করে স্ক্যানার দেওয়া রয়েছে, সেই স্ক্যানারে আপনি স্ক্যান করেই কিন্তু এখানকার মেনু কার্ডও পেয়ে যাবেন। আর সেই স্ক্যানার থেকেই, মানে ওই মেনু কার্ডের মধ্যেই কিন্তু আপনি এখান থেকে অর্ডারও করে দিতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা কীভাবে কোথায় কি রয়েছে দেখুন। তো এই দেখুন যে টেবিলগুলো রয়েছে, তারপরে এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, আর এই যে টেবিলটা রয়েছে দেখুন এখানে এই যে হচ্ছে স্ক্যানার। তো আপনি যখন আপনার মোবাইলের থ্রু এটাকে স্ক্যান করবেন তখন আপনার স্ক্রিনে কিন্তু এখানকার মেনু কার্ডটা চলে আসবে, আর তখন সেই মেনু কার্ড ধরেই কিন্তু আপনি আপনার ফুডটা অর্ডার করে নিতে পারেন। তো এই হচ্ছে এটিএস ক্যাফের ভেতরটা। আর আমরা অর্ডার করেছিলাম গ্রিলড স্যান্ডউইচ, তো এই যে স্যান্ডউইচ আমাদের চলে এসেছে, এই হচ্ছে স্যান্ডউইচ।
আমরা অর্ডার করেছিলাম গ্রিলড চিকেন স্যান্ডউইচ। দামটা একটু বেশি হলেও কোয়ালিটি এবং খাবারের কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। আর তার সাথে উপরি পাওনা হিসেবে ছিল পার্বতী নদী এবং তার সৌন্দর্য।
স্যান্ডউইচের যেরকম টেস্ট সেরকম কিন্তু লোকেশনটাও দুর্দান্ত, আর সে কারণেই ATS Cafe কিন্তু সবসময় কিন্তু জমজমাট থাকে। বাট যেটা বলবো, এটিএস ক্যাফের এইরকম লোকেশনের জন্যই মেবি, কিংবা খাবারের টেস্টের জন্যও বলতে পারেন, এই প্রাইসটা কিন্তু একটু ওভার প্রাইস। মানে আমরা যেটা নিয়েছিলাম চিকেন গ্রিল স্যান্ডউইচ, দাম পড়লো কিন্তু চারশো টাকা।
পার্বতী নদীর তীরে এটিএস ক্যাফেতে ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম manikaran gurudwara দেখার জন্য। তবে আমি আপনাদের বলবো, আপনারা যখন kasol আসবেন চেষ্টা করবেন এই পার্বতী নদীর তীরের পার্শ্ববর্তী এটিএস ক্যাফেতে আসার। এখানকার খাবারের টেস্ট এবং প্রাকৃতিক সৌন্দর্য দুটোই আপনাদের ভালো লাগবে।
তো এই আমরা এসে পৌঁছেছি manikaran গুরুদ্বারাতে। আর এখানে দেখুন রয়েছে কার পার্কিং, এখানে পার্কিং রয়েছে, আর এদিকে গুরুদ্বারার রাস্তা। আর এদিকে শুধু গুরুদ্বারেই নেই, এখানে কিন্তু একটা শিব মন্দিরও রয়েছে, আর সে সাথে রয়েছে একটা হট স্প্রিং। তো চলুন আমরা সেগুলোই দেখব। চলুন প্রথমে যাই গুরুদ্বারাতে।
তো এই দেখুন সামনে রয়েছে গুরুদুয়ারা, অনেক বড় কিন্তু দেখুন। আর এখানে যেরকম সেই আমাদের পার্বতী নদীটা দেখিয়েছিলাম, পার্বতী নদী বয়ে চলেছে। আর তারপরেই দেখুন ওখানটায় ধোঁয়া উঠছে, মানে ওখানটা ধোঁয়া উঠছে এই কারণে, কারণ ওখানে রয়েছে হট স্প্রিং, মানে গরম জলের ওখানে উষ্ণ প্রস্রবণ যেটা, সেটাই ওখানটায় রয়েছে। আর দেখুন কন্টিনিউ ওখান থেকে কিন্তু ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তো এইটা একটা অদ্ভুত জিনিস যে পাহাড়ে যেখানে মাইনাসে টেম্পারেচার থাকে, সেখানেও দেখুন এই যে এই জলটা, এটাও কিন্তু একদম জিরো ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, ভীষণ ঠান্ডা। আর ওদিকেই তার পাশেই রয়েছে কিন্তু দেখুন হট স্প্রিং, মানে কন্টিনিউ ওখান থেকে গরম জল আসছে, ধোঁয়া উঠছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই হচ্ছে গুরুদুয়ারার মাঝে অবস্থিত হট স্প্রিং।
তবে এই যে হট স্প্রিংটা, যে উষ্ণ প্রস্রবণ যেটা রয়েছে, এটা নিয়েও কিন্তু একটা কথা রয়েছে যে এখানে যদি কারোর স্কিনে কোনো প্রবলেম থাকে, তারা যদি এই জলে স্নান করে তবে নাকি সেই তার যে প্রবলেমটা সেটা কিন্তু সেরে ওঠে।
গুরুদুয়ারের এই ঘরের মধ্যেই চলে লঙ্গরখানা। এছাড়াও গুরুদুয়ারার পাশেই রয়েছে শিব মন্দির। kasol ভ্রমণ আজ আমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে খুব শীঘ্রই আবারও দেখা হবে manali ভ্রমণের বিস্তারিত তথ্য নিয়ে।